আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বাইনারি সংখ্যা বলতে কি বুঝি? অনেক সহজ একটি প্রশ্ন। যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহারের জন্য দুইটি মৌলিক প্রতীক থাকে, দুইটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, তাকে বাইনারি সংখ্যা বলে। বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, তাই একে দুই ভিত্তিক সংখ্যা বলা হয়। কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম নির্বাহের ক্ষেত্রে বাইনারি সংখ্যা ব্যবহার করা হয়। ডিজিটাল ডিভাইস বাইনারি মোডে কাজ করে। বাইনারি সংখ্যা 0 এবং 1 দুটি যে মৌলিক প্রতীক, 0 দ্বারা বোঝায় বিদ্যুৎ এর নাই বা সুইচ অফ, আর 1 দ্বারা বোঝায় বিদ্যুৎ আছে বা সুইচ অন। কম্পিউটার বুঝে বিদ্যুৎ আছে না নাই। এবং 0 এবং 1কে মেশিন ভাষা বলা হয়। মেশিন ভাষা রচিত হয় 0 এবং 1 ব্যবহার করে। বাইনারি সংখ্যা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাইনারি শব্দটি বিশেষ করে ল্যাটিন শব্দ বিনি থেকে এসেছে। বাই শব্দের অর্থ 2, তাই বাইনারি সংখ্যা বিশেষ করে সবচেয়ে সহজ এবং সরলতম পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস বাইনারি মোডে কাজ করে। ধন্যবাদ সবাইকে।